আসলাম ইউটিউবে মূলত। আর যারা আমাদের ইউটিউব অডিয়েন্স আছে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর সকলের সুস্বাস্থ্য কামনা করি। তো আজকে এতদিন পর লাইভে আসার পিছনে মূল রিজনটা যেটা, যে আজকে টিমমেট অ্যান্ড যারা আমার সাথে ভিডিও করে ওরা সবাই আছে সাথে, তো that's why একসাথে আজকে সবাইকে নিয়ে লাইভ করা। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই ভালো দলে আছেন। ঠিক যেমন অনেকটা আমাদের ভূত এফ এম এর আরজে রাসেল ভাইয়া বলে যে আমি সবসময় ভালো দলেই থাকি, তো ব্যাপারটা ওইরকম। তো যারা আমাদের ভিডিওগুলো ইতিমধ্যে দেখছেন অলরেডি এবং যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন অলরেডি তাদের প্রতি অনেক বেশি এবং আরও বেশি শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করতেছি। তো এখন আমি আমাদের কাউসারের দোকানে আছি। কাউসার কাজ করতেছে, তাই কাউসারকে এখন আমি লাইভে নিয়ে আসি নাই। তো কাউসার, তুমি কি আমার সাথে লাইভে যুক্ত হতে চাও? কাউসার বলতেছে দশ মিনিট নাকি যেন। আচ্ছা, ওই যে ওইদিকে আমাদের রিফাত ভাইয়া কমেন্ট করতেছে, Rifat big fan, hi ভাই বিগ ফ্যান। ভাইয়া রিফাত ভাইয়া তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বিগ ফ্যান না ভাইয়া, তুমি আমার ভাই ব্রাদার ভাইয়া, কাছের ভাইয়া। তো এদিকে তাপসির আছে, যে ছোট্ট তাপসির, ও কিন্তু সবসময় চায় ক্যামেরাতে আসতে, সবসময় আমাদের ভিডিওর ভিতরে আসতে চায়, কিন্তু ওরে নিয়ে আসতে পারি না, কেননা ভিডিও তাহলে ভিডিওতে বুঝে নিত একটা এক্সট্রা মানুষ যদি আইসা ভিডিওতে দুষ্টামি করে তাহলে সেটা খারাপ দেখা যায়, তাই ওরে আনি না। কিন্তু ও কিন্তু সবসময় ভিডিওতে আসতে চায়। আর এখন ভাই ভাই রিফাত ভাই কমেন্ট করতেছে, হ্যাঁ ভাইয়া বলেন, রিটাচ অন। তো গত দুই দিন আগে, নো এটা আমাদের ইউটিউব চ্যানেলে আমরা লাইভে আছি, তো ইউটিউবে সরাসরি। তো গত দুই দিন আগে রাতের বেলা আমি রাজশাহী গিয়েছিলাম এবং গতকালকে আসছি আমি এখান থেকে। তো শরীরটা একটু ক্লান্ত, দ্যাটস আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। তো যারা ভিডিওটি দেখতেছেন আর যারা পরে দেখবেন তাদের সকলের কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি যে এক্সট্রিমলি সরি, ভিডিও আপলোড দিতে পারিনি আপনাদের জন্য। আর আমাদের ইউটিউব পরিবার কিন্তু দেখতে দেখতে বাইশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। তো খুব দ্রুত ইউটিউবে অডিয়েন্স কাউন্ট হচ্ছে এবং আপনারা যারা আমাদেরকে ভালোবাসা দিতেছেন সবার প্রতি আরো আরো বেশি ভালোবাসা প্রকাশ করতেছি আমি, যে আপনারা এত বেশি সাজেস্টিং এন্ড হেল্পফুল হচ্ছেন আমার জন্য। তো ভাই কিছু বলবা? এই যে নাজমুল আছে এখানে, তুমি কিছু বললে বলতে পারো, সমস্যা নেই, বলো ভাইয়া। গাইস নাজমুল ক্যামেরার সামনে তাকাইছিল, তো ওরে জিজ্ঞেস করলাম কিছু বলবে কি না, ও বলতেছে না বলবে না।
কিছু বলতে চায় না।
আর এই যে ফাহিম আসছে আবার, এই যে ফাহিম।
ওই যে ওই যে ওই যে ভিডিও দেখতেছে তোমার।
আর আমি কিন্তু বলছিলাম একটু আগে যে আজকে সব ভাই ব্রাদাররা একসাথে আছি, হ্যাঁ টিমমেট যারা আছে সবাই, তো সেই জন্যই কিন্তু মূলত
কমেন্টও দেখতাছে না কি খারাপ।
তো এই জন্যই কিন্তু মূলত লাইভে আসাতে সবাই একসাথে আছে, তাই লাইভে আসছি একসাথে। আর
ভাইয়া আমার কলিজার হাত দিয়ে দিলাম।
হ্যাঁ কি বললা কাউসার ভাইয়া?
দাদি।
কমেন্টে।
তো গাইস আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, তো অনেকদিন পর লাইভে আসছি। আর এদিকে লেখছে ভাই আমার কলিজাটা আপনারে দিয়া লাই, এরকম অনেক কিছু কমেন্ট করতেছে অনেকে। তারপর আরো কমেন্ট আসতেছে, এমনি কাউসার লাভ দিচ্ছে। তারপর এক্সেন ফাহিম আপনার বাসা কোথায় ভাই? আমার বাসা ভাই গাজীপুর বোর্ড বাজার।
ভাই আমার বিচি দুইটা আপনারে দিয়ে দিলাম।
তারপর এক্সেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসি তুলে করে দিয়ে যাচ্ছে।
যখন ভায়োলেশন খাবেন ভাইয়া, যে এরকম কমেন্ট করতেছেন, যখন ভায়োলেশন খাবেন তখন বুঝতে পারবেন যে ইউটিউব অ্যালগরিদম কতটা হাই, মানে ইউটিউব আপনাকে ঢুকতেই দিবে না। তো আমি আসলে এখানে কিছু বলার ভাষা অধিকার রাখি না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
Oh my god. Goodness. Oh my goodness.
Comment করা, রিয়েক্ট দেওয়া এটা অবশ্যই আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার অধিকার আছে, যা খুশি কমেন্ট করতে পারেন। তবে ভাষা সংযত রাখবেন, কেননা আমরা সবাই মানুষ।
ভাই ওই দিতেছেন না,
তো এমডি ফাহিম, এক্সেন ফাহিম ভাইয়া অনেকগুলো কমেন্ট করতেছে একসাথে, ভাইয়া আমি আপনাদের সাথে দেখা করতে চাই ভাইয়া। ঠিক আছে ভাইয়া, আপনি একদিন আসেন আমাদের বোর্ড বাজার গাজীপুরে। গাইজ ভালো লাগে যখন এরকম কমেন্ট গুলো আসে, তখন অনেক বেশি।
কি নাটক করে
Guys that was a fun.
বাইরে বাইরে দি বাইরে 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 বাইরে।
Action Fahim আমার পাশে দাঁড়ায় আছে, ওইখানে দাঁড়ায় দাঁড়ায় মজা করতেছে। তো ওরা আবার রিপ্লাই দিলাম সরাসরি লাইভে। এই হচ্ছিল কাহিনী। তো লাইভের একটা মজা হচ্ছে যে লাইভে আসলে সরাসরি অনেক কিছু কোলাবরেট করা যায়, মানে একজন আরেকজনের সাথে শেয়ার করা যায়, ব্যাপারটা এমন। তারপর এদিকে আবার লিখতেছে রিফাত হোসেন ভাই বিগ ফ্যান, এক্সেন ফাহিম, এক্সেন ফাহিমের অনেক কমেন্ট।
ও ভাই, একটা স্পাইন।
ভাই, কে আমার আমার কমেন্টটা দেখতেছে না?
ভাই, তুমি আর বাইরে
তারপর
বাই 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 বাই।
মানে
এদিকে ভাই আমার ভিডিওতে নেন, রিফাত ভাই বলতেছে। তারপর রিফাত ভাই বলতেছে ভাই বিগ ফ্যান। এন্ড রিফাত ভাই আবার কমেন্ট লিখছে বাই বাই বাই, বারবার খালি এটা লিখতেছে। তো আশা করি আপনারা এমন কমেন্ট করবেন না যে কমেন্টে কোনো মানে যুক্তিহীন কমেন্ট, যেটা মানে আগামাথা ছাড়া কমেন্ট করার মতো কমেন্ট করেন, যথাসম্ভব ভালো কমেন্ট করার চেষ্টা করুন এবং আমাদেরকে সাজেস্ট করেন যে কোন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন বেশি আর কোন ধরনের ভিডিও আপনারা বেশি চান, মানে শিক্ষামূলক ভিডিও নাকি Funny video.
আগামা নাই আবে লাইভ ভিডিও লাইভ ভিডিও পরে লাইভ।
তো আমাদের ইউটিউবে যেসব অডিয়েন্সরা রয়েছে তারা বেশিরভাগই সবাই আমি দেখতে পারছি যে তারা শিক্ষামূলক ভিডিও বেশি পছন্দ করে এবং এবং যখন কোনো ভিডিও আপলোড করা হয় তখন দেখা যায় যে শিক্ষামূলক ভিডিওতে র্যাঙ্ক বেশি থাকে এবং ভিডিওর ভিউজও বেশি থাকে।
বেশি কথা বল।
তো সেই জিনিসটা থেকে বোঝা যায় যে আমাদের ভিডিওগুলোর মধ্যে শিক্ষামূলক বা এডুকেশনাল কন্টেন্টগুলোই বেশি পছন্দ করেন আপনারা। তো যারা বাচ্চা আছে একটু তারা ফানি ভিডিওগুলো পছন্দ করে, আর ফানি ভিডিও ভিউজটা যে হঠাৎ করে হয় হঠাৎ করে থেমে যায়, ব্যাপারটা এমন। আর শিক্ষামূলক ভিডিওগুলো কিন্তু এক চান্সে অনেকক্ষণ উঠতেই থাকে উঠতেই থাকে, এরকম একটা ব্যাপার কাজ করে এখানে। তো যারা এখনো আমার লাইভটা দেখেন নাই তাদের সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, যারা লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন। আপনাদের আপনারাই আমার জন্য সবকিছু, আপনারা প্রথম থেকে এত কিছু করতেছেন, এই পর্যন্ত হেল্প করতেছেন। তো <clears throat> সবার প্রতি আমার এই কথার এই জিনিস এই ব্যাপারটা রইলো যে সবাই লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি। আর এই যে গত দুই দিন আগে আমি রাজশাহী স্টেশনে ছিলাম। আপনারা ব্যাকগ্রাউন্ডে যেটা দেখতেছেন এটা কিন্তু রাজশাহী রেলওয়ে স্টেশনের একটা ব্যাকগ্রাউন্ড, আমার পিছনে যেটা দেখতেছেন।
ব্যাকগ্রাউন্ড ঠিকঠাক দেয় নাই,
তো হুম আচ্ছা, তো এখন একটু ব্যাকগ্রাউন্ডটা প্লিজ দেখে নেন।
ব্যাকগ্রাউন্ড সবুজ দেয়ছে।
এটা আমার রাজশাহী রেলওয়ে স্টেশনের ব্যাকগ্রাউন্ডে ছিল। তো রাজশাহীতে আমি ছিলাম এখানে পুরো ভোর সকালবেলা আমি একাই, আর কেউ ছিল না পুরো স্টেশনে, ব্যাপারটা এমন। আর এই হচ্ছে রাজশাহী রেলওয়ে স্টেশনের অবস্থা। তারপর আরো কিছু পিক আমার কাছে আছে, এগুলো যদি ব্যাকগ্রাউন্ডে রাখি তাহলে আপনারা বুঝবেন। আর এই দেখেন শীতের সকাল, অনেকটা শীত চলে আসছে, কুয়াশা কুয়াশা ভাব ছিল এইখানে। এরপর যাই হোক, এখন পর্যন্ত আমি বাসায় আছি, আর আজকে পর্যন্ত কোনো ভিডিও আপলোড করা হয়নি। আশা করি আগামীকাল খুব দ্রুত আপনাদের জন্য ভিডিও তৈরি করব। হয় funny video না হয় শিক্ষামূলক ভিডিও বানানোর চেষ্টা করব। আর আপনারা সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন, সবাই হেল্পফুল হবেন আর একে অপরকে সহায়তা করবেন। কারণ একটা কথা মনে রাখবেন, আমি সবসময় বলি, ছোট্ট ছোট্ট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। কি বলছি বুঝতে পারছেন? মানে একটা একটা করে বালুর কণা জমালে অনেকগুলা বালু হয়ে যাবে, আর একটা একটা করে পানির ফোঁটা জমাইলে অনেক অনেকগুলো পানি হয়ে যাবে। তো ব্যাপারটা এটাই, সবসময় সবাই সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবেন, সবাই সবাই জায়গা থেকে সবাইকে ভালোবাসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই জিনিসটা একটা সময় আপনাদেরও কাজে লাগবে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে সবসময় পরিশ্রম করার চেষ্টা করুন। পরিশ্রম কখনো বিফলে যায় না, পরিশ্রম কখনোই আপনার বিফলে যাবে না। হ্যাঁ, তবে সবসময় হালালভাবে, সহজভাবে, সঠিক জায়গায়, সৎভাবে, সৎ নিয়তের সাথে কাজ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে আমাকে অনেক ভালো জায়গায় নিয়ে যাবে একদিন। তো আজকে সেই পর্যন্তই, সেই সেই আশা নিয়ে, সেই সেই ভালোবাসা দিয়ে আপনাদের সাথে সবকিছু শেয়ার করলাম।
আসসালামু আলাইকুম মেহেদী, ভালো আছেন?
তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
কালচার নিয়ে বেড়া।
তুমি তোমাকে দেখলা না, তুমি তুমি কত সুন্দর কথা বলতেছো।
কয়েকশো কমেন্ট করছে। ভাই।